নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কয়েকটি 1 টাকার কয়েন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরম টাইপের ভিডিও আপনারা আরও দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ যে ভিডিওটা আমি করছি, এই ভিডিওটা হচ্ছে যত এই কয়েনগুলো রয়েছে, রিপাবলিক ইন্ডিয়ার যত কয়েন হয় তার মধ্যে যে 1 টাকার যে কয়েনগুলো হয়, সেই 1 টাকার কয়েনের মধ্যে যে যতগুলো মূল্যবান কয়েন আছে ডেফিনেটিভ সিরিজের, সেই সব কটা মূল্যবান কয়েনকে নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওর মধ্যে 500 টাকা মূল্যেরও কয়েনের ভ্যালু আমি বলবো, আর প্রায় 1 লাখ টাকার কয়েনের ভ্যালুয়েশনের মূল্যও আমি বলবো। আর এই যে 1 টাকার যে ডেফিনেটিভ কয়েন, এই কয়েনটা মিন্টেজ করা হয়েছিল 1982 থেকে 1991, মানে 1982 সাল থেকে 1991 সাল পর্যন্ত এই যে কয়েনটা কাঁচা টাকা, আপনারা এই কয়েনটা এখনও হয়তো অনেকের কাছে আছে বা দেখেন। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই কয়েনগুলো আমরা ব্যবহার করেছি। এই কাঁচা টাকার যে কয়েনগুলো রয়েছে এর ওয়েট ছিল 6 গ্রাম। এর আগের যে টাকাগুলো ছিল ডাবু কয়েন, সেই ডাবু কয়েনের ওয়েট কিন্তু দু রকমের ছিল, একটা ছিল 10 গ্রাম আর একটা ছিল 8 গ্রাম। এই 10 আর 8 গ্রামের পরে এই যে কাঁচা টাকার 1 টাকা যে 1982 সাল থেকে যে মিন্টেজ করা হয়েছিল, এই কাঁচা টাকার ওয়েটটা কমিয়ে 6 গ্রাম করা হয়েছিল। এই 6 গ্রামের 1 টাকার কয়েন, কিছু কিছু কয়েন আছে যেগুলো এখনকার দিনে বহু মূল্যবান কয়েন, আর সেই কয়েনগুলো কিন্তু সচরাচর খুব সহজে আপনারা পাবেন না, আর পেলেও অরিজিনাল কয়েনগুলো খুব দামে বিক্রি হয়। আর এই যে কয়েনগুলোর আবার কিছু ভুয়ো ভিডিওও আছে, যেই কয়েনগুলোর যে ভুয়ো ভিডিওগুলো সেগুলো কিন্তু সঠিক নয়। সব কয়েনের কিন্তু এই কাঁচা টাকার মূল্য বেশি হয় না, কিছু কিছু কয়েন আছে সত্যি সেই কয়েনগুলো মূল্যবান, সেই প্রমাণ সহকারে আমি এই ভিডিওটা আপনাদেরকে করব। আর আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু কখনোই ভুলভাল ভিডিও আর মানুষকে বিভ্রান্ত করার মতন কোনো রকম তথ্য আমি আমার ভিডিওর মাধ্যমে কখনোই দিই না।
তো যাই হোক, আশা করব স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে কিন্তু এই যে 1 টাকার কাঁচা টাকার যে ব্যাপারটা আছে পুরোটাই আপনারা জানতে পারবেন। আমি কিন্তু এই ভিডিওটাতে এই কাঁচা টাকার 1982 সাল থেকে 1991 সাল পর্যন্ত ডেফিনেটিভ ইস্যু যতগুলো কয়েন আছে আমি সব কটাই কয়েনের কিন্তু ভিডিও আমি এই ভিডিওর মাধ্যমে পুরো আপনাদেরকে দেখিয়ে দেবো এক এক করে সিরিজ ওয়াইজ। তো চলুন আর দেরি করব না, শুরু করা যাক। এখন যে 1 টাকার কয়েনটা দেখছেন এটা কিন্তু একটি ডেফিনেটিভ কয়েন। আর এই 1 টাকার যে কাঁচা কয়েন আমরা বলি, এই 1 টাকার সিরিজের যত মূল্যবান কয়েন আছে সেই সব মূল্যবান কয়েন কিন্তু এই কয়েনগুলোর মধ্যেই আছে ইয়ার ওয়াইজ। তো সেটা দেখতে গেলে আপনাদের পুরো বা জানতে গেলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, অর্ধেক ভিডিও দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। তো আমি শুরু করছি। প্রথমে আমি শুরু করছি কয়েনের স্পেসিফিকেশান দিয়ে। ওভারসিজ সাইড, এটা কয়েনের ওভারসিজ সাইডে রয়েছে অশোকা লায়ন ক্যাপিটাল রয়েছে, আর হিন্দিতে বাঁদিকে ভারত লেখা রয়েছে, আর ইংলিশে ডান দিকে ভারত লেখা রয়েছে। রিভার্স সাইডে চলে গেলাম। রিভার্স সাইডে দেখুন, রিভার্স সাইডে কয়েনের ভ্যালুটা রয়েছে 1, যেটা মধ্যিখানে রয়েছে, আর তার ঠিক নিচে ইংলিশে রুপি লেখা রয়েছে, আর তার ঠিক নিচে কয়েনের ভ্যালুটা রয়েছে, ইয়ারটা রয়েছে। এবার এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি আমি এক এক করে বলে দিচ্ছি। এর আগে এই কাঁচা টাকার আগে কিন্তু এই কয়েন দুরকম ভ্যারাইটিতে মিন্টেজ করা হয়েছিল, সেটার ভিডিও আমি করেছি। আর এই কয়েনটা সেকেন্ড 1 টাকার কপার নিকেলের কয়েন ভ্যারাইটির দিক দিয়ে, ডাই ভ্যারাইটির দিক দিয়ে। এই কয়েনের পিরিয়ড হচ্ছে, ইয়ার হচ্ছে 1982 থেকে 1991। মেটাল হচ্ছে কপার নিকেল, কয়েনের ওয়েট হচ্ছে 6 গ্রাম, কয়েনের সাইজ হচ্ছে 26 mm, আগের কয়েনের থেকে সাইজে একটু ছোট, আর শেপ হচ্ছে সার্কুলার। এবার আমি এই কয়েনের এক এক করে মিন্ট ওয়াইজ, ইয়ার ওয়াইজ পুরো কয়েনের ডিটেল আপনাদেরকে বলবো, মনোযোগ সহকারে দেখুন।
প্রথমে আমি আসি 1982। 1982 যে কয়েনটা আছে, এই কয়েনের বিষয় বলতে গেলে একটা পুরো ভিডিও আমাকে বলতে হবে পুরো ডিটেলে, সেটা এখানে সম্ভব নয়, কারণ আমি এই সিরিজ ওয়াইজ করছি। তাই এই কয়েনের যেটা অ্যাকচুয়াল ব্যাপার আছে সেটাই আপনাদেরকে বলে রাখছি। যদি ভবিষ্যতে কোনো সুযোগ হয় তো এই কয়েন সম্পর্কে আর একটা ভিডিও আমি ডিটেলে অবশ্যই বানাবো। 1982-তে যে কয়েনটা মিন্টেজ করা হয়েছিল সেটা সিঙ্গেল মিন্ট কয়েন হয়েছিল, বোম্বে মিন্টের কয়েন। এখন সেই একটা কয়েনের বোম্বে মিন্টের যে কয়েনটা আছে সেই কয়েনটা ex rare coin. Ex rare coin মানে সেই কয়েনটা কিন্তু মার্কেটে পাওয়াই যায় না। আর এই কয়েন কিন্তু প্রচুর পরিমাণে ফেক কয়েন বানানো হয়েছে। যারা ডিলার বা যারা কয়েন সম্পর্কে জানে তারাও কিন্তু হিমশিম খেয়ে যায় এই কয়েনের ফেক কয়েন ধরতে, যে কোনটা আসল কোনটা নকল। আর এই কয়েনের এখন নর্মাল ভ্যালুয়েশন যাচ্ছে, যদি সামান্য রকমের কোনো ডিফেক্ট থাকে সেই কয়েনেরও দাম আজকের ডেটে আছে প্রায় 20,000 টাকার উপরে। এক্সট্রা ফাইন কন্ডিশনেরও প্রাইস সেরকমই অনেক টাকা, প্রায় 30 থেকে 35,000 টাকা। আর ইউএনসি কয়েন তো পাওয়া যায় না। ইউএনসি কয়েন হইলে মোটামুটি 1982 এর বোম্বে মিন্টের যে সিঙ্গেল মিন্টের কয়েন আছে সেই কয়েনটার আজকের ডেটের ভ্যালুয়েশন হচ্ছে 1 লাখ টাকার উপর, যেটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। এর পরবর্তীকালের যে ইয়ারটা আছে সেটাও খুবই গুরুত্বপূর্ণ, 1983। 1983-তে এই কয়েনটা তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad মিন্ট। এর মধ্যে বোম্বে আর Calcutta কমন ক্যাটাগরির কয়েন, ভ্যালুয়েশন 5 থেকে 10 টাকার মধ্যে কি 15 টাকার মধ্যে। আর 1983-র Hyderabad মিন্টের যে কয়েনটা আছে সেই কয়েনটাও এক্স rare coin, পাওয়া যায় না, প্রচুর দাম। নর্মাল ক্যাটাগরির কয়েনের দামও আছে 25 থেকে 30 হাজার টাকা। এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম আছে 50 থেকে 60 হাজার টাকা বা তার থেকেও বেশি। আর যদি ইউএনসি কয়েন হয়, ইউএনসি কয়েন আমি এতদিন ধরে আছি এই লাইনে, আমি কোনোদিনও চোখে দেখিনি ইউএনসি কয়েন এই 1982-3-র Hyderabad মিন্টের। 1983-র Hyderabad মিন্টের ইউএনসি কয়েনের দাম 1 লাখ টাকা থেকে তো শুরু হবেই, সেটা শেষ কোথায় হবে আমি বলতে পারবো না, কারণ আমি সত্যি জানি না, আমি দেখিও নি।
এরপরে আমি আসি 1984। 1984-এর যে কয়েনটা আছে সেটা তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad মিন্ট। এর মধ্যে বোম্বে আর Calcutta কমন ক্যাটাগরির কয়েন আর Hyderabad মিন্টটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন। আজকের ডেটে এই কয়েনগুলো বিকোচ্ছে মোটামুটি Hyderabad মিন্টের কয়েন হলে 150 থেকে 200 টাকার মধ্যে বিকোচ্ছে। এরপরে আমি চলে আসি 1985-এর কয়েনটা। 1985-এর যে কয়েনটা আছে সেটা চারটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, Bombay mint, Calcutta mint, Heaton mint আর london মিন্ট। এইখানে চারটে মিন্টের কয়েনই কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। প্রাইস হচ্ছে 5 থেকে 15 কি 20 টাকার মধ্যে। এরপরে আমি চলে আসি 1986। 1986-এর যে কয়েনটা আছে সেটা তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad মিন্ট। বোম্বে আর Calcutta মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন আর Hyderabad মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন। ইউএনসি কয়েনের Hyderabad মিন্টের কয়েনের প্রাইস যাচ্ছে আজকের ডেটে 400 থেকে 500 টাকার মধ্যে, এটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন। এবার আমি আসি 1987। 1987-এ কয়েনটা তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, Calcutta আর Hyderabad মিন্ট। এই কয়েনটাও বোম্বে আর Calcutta কমন কয়েন আর Hyderabad মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন। আজকের ডেটে ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে প্রায় 100 টাকা কি তার থেকে বেশি। এরপরে চলে আসি আমি 1988। এই 1988-এর কয়েন, একটা মিন্টের কয়েন কিন্তু খুবই আজকের ডেটে চাহিদা বেড়ে গেছে। এই কয়েনটা হচ্ছে, আমি প্রথমে বলে রাখি, চারটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল 1988-এর কয়েনটা, Bombay mint, Calcutta mint, Hyderabad mint আর Noida মিন্ট। এর মধ্যে বোম্বে আর Calcutta মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, প্রাইস হচ্ছে 5 থেকে 15 টাকার মধ্যে। আর Hyderabad মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের দাম যাচ্ছে 100 টাকার উপরে। আর Noida মিন্টের কয়েনটা হচ্ছে rare coin. Noida মিন্টের কয়েনটার ভ্যালুয়েশন খুবই বেড়ে গেছে হঠাৎ করে। এই কয়েনটা আজকের ডেটে বিক্রি হচ্ছে, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 1000 টাকার উপরে চলে গেছে। আর নর্মাল কন্ডিশনের কয়েনগুলো কিন্তু 300, 400, 500 টাকায় বিকোচ্ছে। এরপরে চলে আসি 1989-এর কয়েন। 1989-এ যে কয়েনটা সেটা চারটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, Calcutta, Hyderabad, Noida মিন্ট। এর মধ্যে বোম্বে আর Calcutta কমন ক্যাটাগরির কয়েন, Hyderabad মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 100 টাকার উপরে। Noida মিন্টের কয়েনটার দাম যাচ্ছে স্কেয়ার ক্যাটাগরির কয়েন, দাম যাচ্ছে 100 থেকে 200 টাকার মধ্যে। এরপরে চলে আসি আমি 1990। 1990-র কয়েনটা মিন্টেজ করা হয়েছিল চারটে মিন্ট থেকে, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad মিন্ট। এর মধ্যে বোম্বে, Calcutta, Hyderabad মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, প্রাইস যাচ্ছে 5 থেকে 15 টাকার মধ্যে। আর Noida মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, প্রাইস যাচ্ছে, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 100 থেকে 200 টাকার মধ্যে। এরপরে এই যে কাঁচা টাকার যে সিরিজটা আছে, এই সিরিজের লাস্ট কয়েন সেটা হচ্ছে 1991। এরপরে কিন্তু এই কাঁচা টাকা আর মিন্টেজ করা হয়নি, তারপরে অন্য রকমের কয়েন, স্টেনলেস স্টিলের কয়েন মিন্টেজ করা শুরু হয়েছিল প্রথম 1 টাকার কয়েন। এই 1991-এর কয়েনটা ভারতবর্ষের চারটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, Calcutta আর Hyderabad মিন্ট। এর মধ্যে বোম্বে, Calcutta, Hyderabad মিন্ট দুটোই কমন ক্যাটাগরির কয়েন, প্রাইস আছে 5 থেকে 10 টাকার মধ্যে। আর Noida মিন্টের যে কয়েনটা আছে 1991-এর সেম কয়েনের Noida মিন্টের যে কয়েন আছে সেই কয়েনটা কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার দাম কিন্তু অনেক, মানে এই কয়েনের দেখুন যখন শুরু হয়েছিল 1982 এর কয়েনটারও দাম অনেক ছিল, সিঙ্গেল মিন্ট ছিল। আর 1991-এর Noida মিন্টের কয়েনটা শেষ যেটা হচ্ছে সেটাও কিন্তু অনেক হয়ে গেছে। এই কয়েনের প্রাইস যাচ্ছে, নর্মাল কন্ডিশনের কয়েনের দাম আছে আজকের ডেটে 20,000 টাকা থেকে 25,000 টাকা। আর ইউএনসি ক্যাটাগরির কয়েন যদি হয় সেই কয়েনটারও দাম গেছে মোটামুটি আজকের ডেটে 80,000 টাকা থেকে 1 লাখ টাকার কাছাকাছি। প্রথমত এই কন্ডিশনের কয়েনগুলো ইউএনসি কয়েন পাওয়া যায় না, আর প্রচুর পরিমাণে ফেক কয়েন বানিয়ে বাজারে বার করা হয়েছে, যেটা আমরাও অনেক সময় হিমশিম খাই যে এটা অরিজিনাল কয়েন কিনা। সত্যি বলতে আমরা বুঝতে পারি না, এতটাই প্রমিনেন্টভাবে কয়েনগুলো বানানো হয়, ফেক কয়েনগুলো। তো যাই হোক, এই কাঁচা টাকার যে পুরো সিরিজটা আমি কিন্তু এই একটা ভিডিওর মাধ্যমে আমি পুরো কভার করে আপনাদেরকে পুরো মানে কয়েনের প্রাইস, মূল্য কী আছে আমি সবটাই আপনাদেরকে বলে দিলাম, কোনটা কোন কয়েনের কত প্রাইস, কোন মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, সম্পূর্ণ তথ্যটাই কিন্তু আমি বলে দিলাম। এই কয়েন সম্পর্কে আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই প্রশ্ন করে জানতে পারেন আমার কমেন্ট বক্সে গিয়ে। আমার যদি জানা থাকে অবশ্যই আপনাদের প্রশ্নের রিপ্লাই আমি দেব। অযথা ভুলভাল কমেন্ট করবেন না, আমি ভুলভাল ভিডিও বানাইও না, আর অযথা ভুলভাল কমেন্ট করবেনও না, তার উত্তর পাবেন না। আর এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আর 1 টাকা রিলেটেড আরও কিছু গুরুত্বপূর্ণ কয়েনের ভিডিওর লিঙ্কও আমি ওখানে শেয়ার করে দেবো, আপনারা যদি চান সেখানে দেখতে পারেন।
তো এই হলো আজকের বিষয়বস্তু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকে যাবেন, কারণ এরকম টাইপেরই ইনফরমেটিভ ভিডিওগুলো আমি বানাই কয়েন আর নোট সম্পর্কে। আশা করি আপনাদের ভালো লাগে, তাই এত দূর আসতে পেরেছি। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।